আর ওইদের তাপমাত্রা চল্লিশের উপরে থাকে অল টাইম।
হুম হুম। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনি যে কাজ করতেছেন এইটা কোম্পানির নাম কি?
এই কোম্পানির নাম হলো মিনিস্টারি বলদিয়া তারা।
কয় কয় লাখ টাকা দিয়ে আসছিলেন?
এখান তো আমি আছি প্রায় দশ লাখ টাকার মতো খরচ হয়েছিল অনেক আগে, আট থেকে নয় বছর আগে।
আচ্ছা আচ্ছা, বেতন কত আপনার?
আমার বেতন এখন বর্তমানে সতেরোশো রিয়াল।
সতেরোশো রিয়াল। আপনি যখন নতুন আসছিলেন নয় মা- নয় বছর আগে, তখন আপনার বেতন কত ছিল?
তখন আমার বেতন ছিল বারোশো রিয়াল।
বারোশো থেকে সতেরোশো টাকা আসছে। আচ্ছা, যারা নতুন আসতে চায় তাদের জন্য আপনি কি বলতে চান?
হ্যাঁ, যারা নতুন আসতেছে তাদের জন্য বলি, এই জায়গায় আওয়ার থেকে বাংলাদেশে দশ লাখ টাকা দিয়ে আর পাঁচ লাখ টাকা ব্যাংকে থেকে লোন কিনে যেখানে একটা প্রাইভেট কার গাড়ি যদি চালায়, এর থেকে বেশি কামাই করতে পারবো।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনি যে এই রোদ্রের মধ্যে অনেক গরম, এখানে আপনি যে কাজ করতেছেন, এই গরমের মধ্যে মানে আপনার কেমন লাগে আর কি, মানে গরমটা কেমন, বাংলাদেশের মতো নাকি?
এই গরমের মধ্যে আরে না, বাংলাদেশের মতো না তো। মেন সমস্যা হলো এনেকার যে আবহাওয়াটা সেটা হলো শুষ্ক আবহাওয়া।
জি জি।
বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ, এই যে গাইমে গেতেছি গে, মানে অস্থির নেমে একটা ফিল, মনটা চায় না যে এনে থাকি, মানে কঠিন।
আচ্ছা
চেয়ারে মেরে থেকে অনেক অস্থির থাকা।
আচ্ছা, আপনার সাথে উনি কে?
এনে আমার সাদিক দোস্ত, একসাথে কাজ করে।
हेलो ब्रदर, कैसा है आप?
हेलो। ठीक है।
किधर से है? इंडिया से?
नहीं, बांग्लादेश से।
अच्छा, तो आपको इधर काम करते कैसा लगता है?
काम करेगा, अच्छा लगेगा।
अच्छा लगता है, চলো सही है।
मोटर।
তো আপনি যারা নতুন আসতে চায় তাদের জন্য কিছু বলেন।
আচ্ছা, যারা নতুন আসতে আসতে চায় তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বললাম,
এটা কি মনে মিনিস্টার বলো দেয়?
মিনিস্টারে বলদে, ঠিক আছে, এই বলদে যারা নতুন আসবে তাদের একটা কাজ অবশ্যই করানোর দরকার, সেটা কি, লেবার বিষয়ে আসা যাবে না।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
বিষয়ের ভিতরে যে কোনো একটা স্টেট লাগে, গাড়ির কাম, কারেন্টের কাম, মানে মান্দাস, যেটা আরবিতে কয় মান্দাস এবং বাংলাদেশে কয় টেকনিশিয়ান, সেটা যদি আসে মোটামুটি বেতনও বেশি পাবো, সম্মানও পাবো, এটা ভালো।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, মানে আপনি এটাই বলতে চাচ্ছেন যারা নতুন আসবে তারা যেন কোনো একটা কাজ শিখে আসে, তারপর কেউ যেন লেবার বিষয়ে না আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা অবশ্যই লেবার বিষয় যেন না আসে।
আচ্ছা ঠিক আছে। তো আপনারা সবাই শুনলেন তার কাছ থেকে, যারা বলদে কাজে আসতে চান অবশ্যই আপনারা কাজ শিখে তারপর আসবেন, কেউ লেবার বিষয়ে আসবেন না। যদি লেবার বিষয়ে আসেন তাহলে রোদ্রের মধ্যে কষ্ট করতে হবে, আর বেতন কিন্তু অনেক কম। আর যদি আপনি কাজটা শিখে আসেন তাহলে কিন্তু আপনার বেতনটা একটু বেশি থাকবে, বা কাজটা করেও আপনার একটু ভালো লাগবে। ঠিক আছে। আচ্ছা ভাই, এই মেশিনটার নাম কি?
এটা মেশিন এর নামটা জানি না, কিন্তু এটা টায়ার খোলার মেশিন।
আচ্ছা, এটা কি কিসের সাহায্যে খোলে?
পাইপটা ছিল, এটা হলো বাতাস।
এই মানে বাতাসের সাহায্যে আর কি এই লাটগুলো খোলা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাইপ লাগাইতেছি, খোল পাইপটা খোল।
আচ্ছা, এগুলা কি আপনি এগুলা কি আপনি বাংলাদেশ থেকে প্রশিক্ষণ নিয়ে আসছিলেন নাকি?
হ্যাঁ, বাংলাদেশ থেকে প্রশিক্ষণ নিয়েছি, কিন্তু বাংলাদেশে তো এগুলো মেশিন অনেক দাম বেশি না, বাংলাদেশে এইগুলো আর কি পাওয়া যায় না।
আচ্ছা, মানে হাত দিয়ে হাত দিয়ে খোলা হয়তো আর কি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কিভাবে খোলে।
হ্যাঁ, দেখেন একটা ঘুরানি দেওয়ার সাথে সাথে পুরা খুলে যাবো।
আচ্ছা, খুব চমৎকার ভাবে আসলে খোলা হয়।
দেখছেন নি? পাঁচ মিনিট লাগবে।
আচ্ছা, সবাইকে একটা হাই দিয়ে দেন ভাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
Thank you so much. যারা ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভালো ভিডিও ভিডিও পেতে সাথেই থাকবেন।
তো সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।